রাজা ও তার তিন কন্যা অনেক অনেক দিন আগের কথা এক ছিল রাজা রাজার ছিল এক রানী আর ছিল তিন কন্যা শিমুল বকুল ও পারুল তিন কন্যাকে নিয়ে রাজা রানী বেশ সুখী দিন কাটছিল রাজেও ছিল সুখ আর শান্তি রাজা একদিন গল্প করছিলেন সঙ্গে ছিল রানী আর তিন কন্যা রাজা তার কন্যা দের করলেন এক সহজ প্রশ্ন কে তাকে কি রকম ভালোবাসে বড় কন্যা শিমুল সে জবাব দিল প্রথমে বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি রাজা একটু মুসকে হাসলেন মেঝ কন্যা বকুল বলল। বাবা আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি রাজার মুখে আবার দেখা গেল হাসির রেখা ছোট কন্যা পারুল বলল। বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি সঙ্গে সঙ্গে রাজার মুখ হয়ে গেল কালো রানীও শুনে অবাক এ কেমন কথা রাজা বেশ অস্থির ডাকলেন উজির নাজির ও সেনাপতিকে হুকুম দিলেন ছোট কন্যাকে পারুলকে বনবাসে দাও তাকে গভীর জঙ্গলে ফেলে দিয়ে এসো রাজার হুকুম বলে কথা না মেনে উপায় নেই পরদিন পারুলকে পাঠানো হলো বনবাসে গহীন অরণ্য জনপ্রাণী নেই পারুল একা বসে আছে এমন সময় কয়েকজন পরি এলো পরীরা বলল। এই বনে তুমি একা কেন পারুল সব ঘটনা খুলে বলল। পারলের দুঃখের কথা পরীরা বুঝতে পারল। রাজার মেয়ে পারলের জন্য তারা সুন্দর একটি বাড়ি তৈরি করলো পরীরা নানা ফুলের চারা এনে একটা বাগান বানালো বনের পশু পাখি এলো রাজার মেয়েকে দেখতে হরিণ এলো খরগোশ এলো ময়ূর এলো তারাও রাজার ছোট মেয়ে পারলের দুঃখ বুঝতে পারল তারা পারলের জন্য এনে দিল নানান ফলমূল পরীরা এনে দিল মজার মজার খাবার দিন কাটতে গভীর লাগল একা একা মনে তার অনেক দুঃখ মা নেই বাবা নেই বোনেরা নেই একদিন রাজার খেয়াল হলো শিকারে যাবে রাজার খেয়াল মানে সহজ কথা নয় উজির নাজির পাইক বরকান্দাস নিয়ে বেরোলেন শিকারে শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছলেন সেই গহীন অরণ্যে রাজা তখন খুবই ক্ষুধার্ত সবাই দূরে দেখতে পেল একটা সুন্দর কুটির সেই কুটির বাস করত এক সুন্দরী কন্যা রাজ রাজার লোকেরা তাকে বলল রাজা খুব ক্ষুধার্ত তিনি খাওয়ার ইচ্ছা জানিয়েছেন পারুল বলল আপনারা একটু জিরিয়ে নিন সে রান্না করল পোলাও কোরমার ও মাংস তারা নানান রকমের তরকারি তিনি কিন্তু কোনো কিছুতে নুন দিল না এত রকমের খাবার সাজানো খাবার দেখে রাজা খুব খুশি হলেন তার জীবে জল এসে গেল রাজা খেতে বসলেন খাওয়া শুরু করলেন এটা নেন ওটা নেন মুখে দিয়ে ফেলে দেন সুন্দর রান্না তবে বেজায় বিষাদ একটিও নুন নেই কোনো খাবারে রাজা খুব বিরক্ত হলেন নুন ছাড়া কি খাওয়া যায় পারুল ছিল কাছে সে এগিয়ে বলল বললো বাবা আমাকে চিনতে পেরেছেন আমার নাম পারুল আপনার ছোট কন্যা আপনি যাকে বনবাসে পাঠিয়েছেন রাজা নিজের ভুল বুঝতে পারলেন নিজের আদরের মেয়েরকে মেয়েকে বুকে জুড়িয়ে ধরলেন এরপর নুন দিয়ে রান্না করা হলো সব খাবার রাজা মজা করে খেলেন এবার ফেরার পালা রাজা তার ছোট কন্যা পারুল আর হাতি ঘোড়া নিয়ে রওনা হলেন পারুল ফিরে আসায় রাজ্যে সবার মুখে হাসি ফুটল রানী খুশি হলেন শিমুল বকুল তাদের বোন পারুলকে ফিরে পেলো রাজ্যে সুখের সীমা রইল না এরকম মজার মজার গল্প পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আজ এ পর্যন্তই দেখা হবে অন্য কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ